আমরা হলাম মাছে ভাতে বাঙালি, মাছ ভাত ছাড়া আমাদের একদিনও চলে না। আজকে আপনাদের সাথে নতুন আর একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা খুবই সহজভাবে ঘরোয়াভাবে রান্না করেছি, রুই মাছ দিয়ে আলু টমেটো সিমের ঝোল। এটা খেতে দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলুন রান্নার মূল পর্বে চলে যাই। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি লবণ আর হলুদ মরিচ দিয়ে মাছটা আগেই মেখে রেখেছিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি। মাছটা খেতে ভালো লাগে, ঝোলেতে মাছ দিতে গেলে একটু কড়া করে ভাজলে আমার কাছে বেশি ভালো লাগে। তো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন একটু কিছুক্ষণ ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজ মরিচটা একটু নরম হয়ে আসে। আমি কিন্তু প্রায় সব তরকারিতে কাঁচামরিচটা দিতে পছন্দ করি, কারণ কাঁচামরিচের ঝাল খাওয়া শরীরের জন্য ভালো। আর শুকনো মরিচের ঝাল খেলে কিন্তু আমাদের অনেকেরই সমস্যা হয়, তো আমি শুকনো মরিচ খুবই কম পরিমাণে দেওয়ার চেষ্টা করি। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে রান্না করতে গেলে সবচেয়ে সহজভাবে যেটা করা যায় সেটাই আমি করার চেষ্টা করি, আর স্বাস্থ্যকর উপায়ে কম তেল মশলাতে রান্না করার চেষ্টা করি। তো এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এক এক করে হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন কষিয়ে নিচ্ছি। যখন তেল ওঠা ওঠা ভাব হবে, যখন কষানো হয়ে যাবে তখন আমি সিম আলু কেটে রেখেছি ধুয়ে, ওইটা দিয়ে দিচ্ছি। সিম কিন্তু এখন নতুন সবজি, সিম আলু আর টমেটো দিয়ে ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। সিম হচ্ছে শীতকালীন সবজি, কিন্তু এখন প্রায় সারা বছরই কম বেশি পাওয়া যায়। তো আমি একটু মশলাটার সাথে ভালো করে মিশিয়ে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য, যাতে সবজিটা কিছুটা সেদ্ধ হয়ে আসে। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখেন আমার সবজি কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, প্রায় পানিও কিন্তু কমে এসেছে। এখন এ পর্যায়ে আমি এখানে টমেটোগুলো দিয়ে দিব। আগে একটু সবজিটা কষিয়ে নিয়েছি যাতে টমেটোটা গলে না যায়, তাই টমেটোটা পরে দিয়েছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজি কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, বেশিক্ষণ আর লাগবে না। তো এখন একটু ঢাকা দিয়ে দিলেই হবে। আমি একটু ঢাকা দিয়ে আর একটু কষিয়ে নিব। সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য।
এই তো ঝোলটা ফুটে উঠেছে বেশ কিছুক্ষণ ধরেই। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এখন বেশি সময় লাগবে না, বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু একেবারে টকবক করে ফুটতেছে। এখন রান্নার প্রায় শেষের দিকে, তাই আমি একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। আমি যে কোনো ঝোলের তরকারিতে ভাজা জিরের গুঁড়া খেতে খুবই পছন্দ করি, এটার স্মেল আমার কাছে খুবই ভালো লাগে। আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে, এটা নামালে কিন্তু আরও টেনে যাবে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এই তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।